New sponsor by Lords Furniture.
Amguri ও গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বন্যা কবলিত এলাকার নাগরিকবৃন্দ বর্তমান দুর্দশার কথা জানানোর জন্য jalpaiguri জেলা শাসকের দ্বারস্থ হয়ে তার কাছে একটি স্মারকলিপি প্রদান করে। মঙ্গলবার দুপুরে প্রায় শতাধিক বন্যা কবলিত এলাকার নাগরিকবৃন্দ মিছিল করে জেলা শাসকের দপ্তরের সামনে জমায়েত হয়। তারা জানান, প্রায় দুমাস হতে চলল বিধ্বংসী বন্যায় সর্বশান্ত হয়েছি। বহু পরিবার এখনও বাঁধের ওপরে অস্থায়ী তাঁবু টাঙিয়ে বৃদ্ধ বাবা মা এবং শিশুদের নিয়ে দিন কাটাচ্ছি। আমাদের কৃষি ফসল সহ গবাদি পশু ধ্বংস হয়ে গেছে। ইতিমধ্যেই সরকারের পক্ষ থেকে সার্ভেও করা হয়েছে, এখনো পর্যন্ত আমরা ক্ষতিপূরণ পাইনি। বাড়ি তৈরির জন্য যে পরিমাণ ক্ষতিপূরণ ইতিমধ্যে দেওয়া হয়েছে তা প্রয়োজনের তুলনায় নগণ্য। যে সমস্ত বাস্তু জমির ওপর ঘরবাড়ি ধ্বংস হয়ে পুকুরে পরিণত হয়েছে তা ভরাট করার জন্য কোনো রকম ব্যবস্থা এখনো পর্যন্ত নেওয়া হয়নি। আমরা বারবার স্থানীয় প্রশাসন এবং ব্লক প্রশাসনকে জানানো সত্ত্বেও এখনো পর্যন্ত আমাদের স্থায়ী বসবাসের ব্যবস্থা হয়নি।
আমরা আসছি এখানে, আমাদের এক লাখ কুড়ি হাজার টাকা দেওয়ার ঘোষণা করছে, এক লাখ কুড়ি হাজার টাকা দেয় নাই, ষাট হাজার টাকা দিয়ে ওইটা দিয়ে এখন খাওয়া দাওয়া করবো না ঘর বাড়ি করবো? আর যেখানে আমাদের বাড়ি সেখানে তো পুরা হয়ে গেছে, একটা বাসও থাও পাচ্ছে না এখনো পর্যন্ত। প্রশাসন গেল, বললো পনেরো দিনে কাজ শেষ করবে, এক মাসে কাজ করবে, আজকে দুই মাস পরে তিন মাসে পা দিল, কিন্তু এখনো কাজ শুরু হলো না। আমাদের যে গরু বাছুর ছাগল ছাগল সব চলে গেছে, ধান চাল সব, নিজের জমি না হলে মানুষের জমি করে খাই, ওইটা তো শেষ। আজকে আমরা কি কোথায় দাঁড়াবো? রাত পথে দাঁড়াবো। এখন তো রাস্তা যে কাজ করলো ওইটা শুধু বালি দিয়া কোনো কিছু করলো না। আবার তো ভবিষ্যতে ওটা আমাদের ভয়ের ক্ষতি আছে। কারণ আমাদের যদি বিডিওর কাছে ডিএম এর কাছে এটার জন্য আসি, যদি নেওয়া দেওয়ার সবে দাও, আর যদি না দেয় তো যে ষাট হাজার টাকা যে আমাদের দিছে ওইটা আমরা ব্যাক করবো, এটার জন্য আমরা রাজি। ইলেকট্রিক লাইনও তো দিছিল, দিয়ে দিছিল, তারপরে যে লাইট দিছিল আমাদের হেলোজিন লাইট, ওইটাও চুরি হয়ে গেছিল। জলও তো নাই, জল তো বন্ধ করে দিছে, কি করে খাবো আমরা ওই জল? টিপগুলো টিপগুলো ভালো না, পলি মানে কাদা মাটি উঠছে, ওটা কি করে খাবো? বাচ্চা কাচ্চা নিয়ে কি করে থাকবো? আমরা আসি এটাই ডিএম এর কাছে, বলে আমাদের ক্ষতিপূরণটা ঠিকভাবে দেব।
আমার সমস্যা হচ্ছে ওইখানে যেখানে আমাদের বাড়ি ছিল ওইখানে একদম পুরো হয়ে আছে। এখন ষাট হাজার টাকা দিচ্ছে সরকার, এক লাখ কুড়ি হাজার টাকা ঘোষণা হয়েছিল। তো ষাট হাজার টাকা দিয়ে আমরা পুরো বন্ধ করবো না খাবো না হচ্ছে বাড়ি করবো। আর হচ্ছে আগে জল খাওয়া টাওয়া দিত, এখন সেটাও দিচ্ছে না। কালকে থেকে জল বন্ধ, আগের থেকে খাওয়া বন্ধ, সব চলে গেছে। এখনও পর্যন্ত আমাদের ব্যবস্থা, আমার ব্যবস্থা মানে আমাদের আমরা ওখানে যে স্টুডেন্টগুলো আছি এখনও পর্যন্ত কিচ্ছু ব্যবস্থা নেয়নি। সাইকেল টাইকেল সব কিছু চলে গেছে। হচ্ছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি। হ্যাঁ, সেটাও ভাবছি যে এক্সাম দিব কি না, কারণ নোট টোট যা কিছু বই টই ছিল সব কিছু চলে গেছে।
এখনও কিচ্ছু পাইনি। বাঁধের উপরে ক্যাম্প করে আছি, নিচে এখনও নামিনি, কারণ এখনও গর্তটা পূরণ করেনি। গর্তটা কবে যে পূরণ করবে সেটা জানি না।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।